দিদি ভাই, তোমাদের বাড়ির এই জাগ্রত মায়ের পুজোর পুরো ভ্লগ ভিডিও আমরা দেখতে চাই, তো এই কমেন্টস কিন্তু তোমরা অনেকেই করেছো, তাই আজ চলে এলাম পুরো ভিডিও নিয়ে। আর আমাদের বাড়িতে এই জাগ্রত মা মনসার পুজো কিন্তু বংশ পরম্পরায় প্রত্যেক বছরই হয়ে আসছে। আর যারা জানো বা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো, আমি জানি যে কমেন্টসগুলো তাদের মধ্যে থেকে এসছে, কারণ তারা জানে যে আমাদের বাড়িতে এই জাগ্রত মা মনসার পুজো কীভাবে প্রতি বছর হয়।
কীভাবে
তো এইটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? সেটা তো শোনাই হলো না। আশা করছি সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। শুধু গলায় একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা তোমরা এরকম শুনতে পাচ্ছ। যাই হোক, আমার জন্য একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নিও। আর আমার গলায় ঠান্ডা লাগা এটা নতুন কোনো ব্যাপার না, এটা আমার দুয়ে চারেই হয়ে থাকে। একটু কিছু উনিশ বিশ হলেই ফার্স্ট আমার ঠান্ডাটা গলায় গিয়েই অ্যাটাক করে। তো তবু আমি চেষ্টা করছি আমার এই ভয়েস দিয়েই তোমাদের সাথে আমাদের বাড়ির এই পুরো পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার। তোমরা একটু অ্যাডজাস্ট করে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যদিও বা আমি জানি যে এই দুনিয়াতে ভালো জিনিসের মর্ম কেউ দেয় না, বা এই ফেসবুক প্ল্যাটফর্মে ভালো জিনিসকে কেউই চুজ করে না, সবসময় নেগেটিভ দিকটাই সবাই চুজ করে। কিন্তু তবুও আমি মনে করি যার মেন্টালিটি যেমন সে তেমনই। ওই যে কথায় আছে না, তুমি কর্ম করে যাও ফলের আশা করো না, ঠিক তেমনই আমি আমার কর্ম করে যাই, কিন্তু ফল দেওয়ার জন্য তো ওপরওয়ালা রয়েছে। তার জন্য আমি আমার অডিয়েন্সদের কাছ থেকে কিছু আশা করি না। এটাই মনে করি যে যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে অ্যাভয়েড করবে। হ্যাঁ, তোমরা ভালোবেসে আমায় কমেন্টস করেছো, আমার বাড়ির এই পুজোর পুরো ব্লগটা তোমরা চেয়েছো বলেই আজ আমি তোমাদের সাথে এই পুরো ভিডিওটা শেয়ার করছি। তোমরা দেখছো এই মুহূর্তে বাড়িতে আমাদের মাকে আনা হয়েছে। তো এটা আমাদের বাড়ির হচ্ছে অষ্টনাগের পুজো, প্রত্যেক বছর হয়ে থাকে। বাড়িতে মাকে আনবার পরে মা বরণ করছিল, দেন বরণ হয়ে যাবার পরে আমি একটু প্রণাম করে নিলাম। আমাদের বাড়ি সত্যি কথা বলতেই যে স্থানে রয়েছে এটা আমাদের টোটালটাই একটা নাগের ভিটে। আর মাকেও যে আমরা আমাদের বাড়িতে পেয়েছি সেটাও অনেক ভাগ্যে, আমরা স্বপ্নে মাকে পেয়েছি বলেই প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এই জাগ্রত মায়ের পুজো হয়। আষাঢ় মাসের শেষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে এই জাগ্রত মায়ের পুজো কিন্তু বেশ ধুমধাম করে অনুষ্ঠিত হয়। নিজের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন তো তোমরা বুঝতেই পারছো যে প্রত্যেকটা মানুষ কিভাবে ব্যস্ত হয়ে থাকে। তো ঠিক আমার বাড়িতেও সেই দিন আমার পজিশনটাও এমন ছিল, আমি ভীষণ পরিমাণে ব্যস্ত ছিলাম।
যে
প্রত্যেকটা আমি ভিডিও ক্লিপ তোমাদের সাথে নিট অ্যান্ড ক্লিনভাবে যে শেয়ার করবো সেটার আমার মাথায় আসেনি। যাই হোক, তবুও আমি চেষ্টা করেছি, মানে আমি তোমাদের দাদাভাইকে দিয়ে অনেকটাই চেষ্টা করেছি যে ভিডিওগুলো যেন আমার পরিষ্কার থাকে আর তোমাদের সাথে যেন আমি শেয়ার করতে পারি। আর আমি যতটা পারি প্রত্যেক বছরই কিন্তু আমাদের বাড়ির এই পুজোর ভিডিও তোমাদের সাথে কিছু না কিছুভাবে ছোট করে হলেও একটু হলেও তোমাদের সাথে আমি শেয়ার করি। আচ্ছা যাই হোক, এখন আমরা যাচ্ছিলাম জল ভরতে। এটা ছিল আমাদের বাড়ির পাশেই একটা বড় পুকুর। কোনো পুজো বলো, বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠানেই কিন্তু আমরা জল সইতে এই পুকুরেই আসি। তো আজকে আমাদের বাড়ির পুজোর জন্য আমরা এই পুকুরে এসেছিলাম জল ভরতে। দেন জল ভরে বাড়ি চলে আসি, আমাদের মায়ের পুজোও শুরু হয়ে যায়। প্রত্যেক বছরের তুলনায় এবছর মায়ের পুজোটা একটু দেরি করেই আমাদের বাড়িতে শুরু হয়। প্রতি বছর আমাদের বাড়িতে মোটামুটি দুপুর থাকতেই পুজো শুরু হয়ে যায়, কারণ রাতেও আরও একটা পুজো হয়।
সেটা হচ্ছে কালী মায়ের পুজো আছে রাতে, তো সেজন্য পুজোটা একটু তাড়াতাড়ি সেরে ফেলা হয়। কিন্তু এবছর প্রচুর লেট হয়ে যায়, তাছাড়াও ওয়েদার খুব একটা ভালো ছিল না। আমরা ভাবছিলাম যে বৃষ্টি নেমে আসবে, পুজো হয়তো ভালোভাবে সম্পূর্ণ করতেই পারবো না, কিন্তু ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা আজকে হয়নি। ওয়েদার খারাপ ছিল, তবে বৃষ্টি হয়নি, ভালোভাবেই আমরা মায়ের পুজোতে বসতে পেরেছি। আর আমাদের বাড়ির মা মনসা কিন্তু ভীষণ জাগ্রত। তোমরা ভালোবেসে মাকে একবার ডেকে একবার যদি মনের কামনা করো, তাহলে মা কিন্তু তোমাদের সব মনস্কামনা পূরণ করে দেবে। আমার সাথে কিন্তু এরকম অনেকবার হয়েছে, মাকে ভালোবেসে আমি যখনই ডাকি মা কিন্তু আমার সব মনস্কামনা পূরণ করে দেয়। হ্যাঁ, এমন কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের ভগবানের হাতে ছেড়ে দিতে হয়, কারণ ভগবান যেটা আমাদের কপালে লিখে রেখেছে সেটা কিন্তু কেউ খণ্ডাতে পারবে না। মা তো সব জায়গাতেই এক, তাই যেখানে থেকে যে অবস্থাতেই থেকে তুমি মাকে মনের ভক্তি দিয়ে ডাকো না কেন, মা কিন্তু ঠিক তোমার ডাক শুনবে। নয় দশ বছর ধরে আমাদের বাড়িতে একইভাবে এই মায়ের পুজো হয়ে আসছে। বাড়ির পুজোর দিন আমরা কিন্তু বাড়ির সকলে মিলেই উপোস থাকি, কারণ রাতেও একটা পুজো হয়, সেটা তোমাদের কিছুক্ষণ আগেই বললাম। রাতে আমাদের কালী পুজো হয় বাড়িতে, আর কালী পুজোটা এবছর দিয়ে তিন চার বছর হচ্ছে বাড়িতে দেওয়া হচ্ছে। আমাদের বাড়িটা কিন্তু ভীষণ ছোট, আর সেই ছোট্ট বাড়িতেই আমরা আপাতত মানে ন দশ বছর ধরে এই মাকেই রেখেছি, সেটা হচ্ছে এই জাগ্রত মা মনসা। প্রথম প্রথম বাড়িতে মন্দির স্থাপন করবার পর মাকে আনা হয়, তারপর বাবা আসে আমাদের বাড়িতে, আর তারপর এই বছর চারেক হয়ে গেল আমরা কালী মায়ের পুজো দিচ্ছি বাড়িতে, কিন্তু কালী মায়ের কোনো মন্দির নেই। আমরা পুজো শেষে মাকে আবার বিসর্জন দিয়ে দিই। কিন্তু এই মা মনসা আমাদের বাড়িতে বিগ্রহ মূর্তি সারা বছর থাকে, আবার বছর শেষে বিসর্জন দিয়ে নতুন করে আবার মাকে বাড়িতে নিয়ে আসি। প্রত্যেক বছরই বাড়ির পুজোতে আমাদের বাড়ির মা আরেক মায়ের উপরে ভর করে, মানে আমার মা। বুঝতেই পারছো যে প্রত্যেক বছরই যারা আমার এই পুজোর ভিডিও দেখো তারা জানোই যে আমার মায়ের অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ মায়ের গায়ে মা এসে ভর করে, তো মাকে সামলাতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। কারণ মা যতবার এরকম করে ততবার মায়ের গা থেকে মানে কিছু না কিছু হয়, মায়ের মাথা ফেটে যায়, কপাল কেটে যায়, কিছু না কিছু হয়ে যায়। তো সেজন্য সবাই মাকে নিয়ে ব্যস্ত থাকে। আমার মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায় আর আমার মা কিন্তু ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। এই দেখো মা কীরকম ধূপধাপভাবে পড়ে যায় আর মাথায় টাথায় লেগে মাথা মুথা ফেটে যায়, কেটে যায়, এরকম প্রত্যেক বছরই হয়। তো এটা ছিল বাড়িতে দুপুরের পুজো। দেন একটু ফিরে আসি রাতের পুজো নিয়ে। দুপুরের পুজো শেষ করে আমরা স্নান দান করে সবাই আবার রাতের পুজোর জন্য রেডি হয়ে যাই, কারণ সারা রাত্রি জাগার ব্যাপার আছে। আর জাগা শুধু নয়, তার সাথে সাথে আমরা ভীষণ আনন্দ করি সবাই, প্রত্যেক বছর খুব মজা করি। আর এই হচ্ছে আমাদের বাড়ির বাঁধা ঠাকুরমশাই। যে কোনো পুজোই বাড়িতে এই ঠাকুরমশাই আমাদের বাড়িতে প্রত্যেক বছর করে। শুধু ঠাকুরমশাই বলবো না, আমি মানে আমার সাথে ভীষণ ভালো সম্পর্ক, আমি কাকু কাকু বলি। খুব ভালো, মানে ভীষণ ভালো মনের মানুষ, এক কথায় আমাদের সাথে খুব চট করেই মিশে যায়। এবার চলো শুরু হবে আমাদের রাতের পুজো। এখন মোটামুটি রাত্রি দশটা বেজে গেছে আর মাকে আমি একটু বরণ করে নিচ্ছিলাম বাড়িতে আনবার পরে। সারা রাত্রি জাগবো, প্রত্যেক বছর সারা রাত্রি জাগি, সবাই ভীষণ মজা করি, ভীষণ আনন্দ করি, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, আমরা এতটাই আনন্দ করি, এতটাই উন্মাদ হয়ে যাই। তো দেখো বলতে বলতে আমাদের পুজো শুরু হয়ে গেছে, রাতের পুজো। তো এটাই ছিল বাড়ির পুজোর একটা ছোট্ট ব্লগ, যেটা তোমরা দেখতে চেয়েছিলে। তোমাদের সাথে যতটা পেরেছি আমি নিজের মতো করে শেয়ার করেছি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য যারা ফার্স্ট টাইম আমার পেজে এসে ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু পেজটা ফলো করে রেখো, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাকে অনেক মোটিভেট করে। তোমাদের এই কমেন্টসগুলো পেলে আমার ভিডিও দিতে ভীষণ ভালো লাগে। তো আশা করবো তোমরা অনেক ভালো ভালো কমেন্টস করবে, যাতে আমি তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।